এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন বারাসাত টিভি চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠান। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের মোহাম্মদ সেলিম, মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের সিপিআইএম এর প্রার্থী মোহাম্মদ সেলিম, তার কিন্তু জয়ের ব্যবধান করতে চলেছে। এবার কিন্তু ভোট প্রচারে দলীয় কর্মীদের জনস্রোত। দর্শক বন্ধুদের জানিয়ে রাখি যে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের প্রত্যেকটি বুথে কিন্তু একেবারে নির্বাচনীয় প্রার্থীরা তাদের ভোট প্রচার শুরু করে দিয়েছে। এবার কিন্তু আবহাওয়া বলছে মোহাম্মদ সেলিম কিন্তু জিততে পারে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র থেকে, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। সেখানে ভোট প্রচার কিন্তু চলছে মোহাম্মদ সেলিমের একেবারে জোর কদমে। এবং 7টি বিধানসভার নির্বাচনে শাসক দল বেশ কয়েকটি বিধানসভায় এলাকায় পিছিয়ে থাকতে পারে, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র থেকে। এবং মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের বাম কংগ্রেস সমর্থিত সিপিআইএম এর প্রার্থী মোহাম্মদ সেলিম এবং বিজেপির প্রার্থী গৌরী শঙ্কর ঘোষ এবং শাসক দল তৃণমূলের প্রার্থী আবু তাহের খান এবং আইএসএফ এর প্রার্থী হাবিব শেখ। এবার কিন্তু হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াই হতে চলেছে এবং শেষ পর্যন্ত কোন দল এককভাবে এগিয়ে থাকে সেটাই কিন্তু দেখার বিষয়। এবং 7টি বিধানসভা কেন্দ্রে, মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের 7টি বিধানসভার নাম হলো ডোমকল, হরিহরপাড়া, ভগবানগোলা, রানীনগর, করিমপুর, মুর্শিদাবাদ, জলঙ্গি। এই সমস্ত বিধানসভায় কিন্তু মোহাম্মদ সেলিম তিনি কিন্তু পায়ে হেঁটে রোদ, বৃষ্টি, জল সমস্ত কিছুকে, গরম সমস্ত কিছুকে উপেক্ষা করে 66 বছর বয়সে বর্ষিয়ান সিপিআইএম এর প্রার্থী মোহাম্মদ সেলিম তিনি কিন্তু নির্বাচনীয় ভোট প্রচার জারি রেখেছে তার দলীয় কর্মীদের সঙ্গে নিয়ে। এবার কিন্তু ভোট প্রচারে মোহাম্মদ সেলিম তিনি কিন্তু এগিয়ে রয়েছে এবং আপাতত দেখা যাচ্ছে যে শাসক দলের প্রভাব মুর্শিদাবাদে লক্ষ্য করা যাচ্ছে না। আবারও দেখা যাচ্ছে যে মুর্শিদাবাদ থেকে সিপিআইএম এর রাজনীতি শুরু হতে পারে। এবার কিন্তু দেখা যাচ্ছে যে মুর্শিদাবাদে কিন্তু সিপিআইএম কিন্তু তাদের খাতা খুলতে চলেছে এবং মুর্শিদাবাদ থেকেই কিন্তু বামেদের নতুন পথ চলা শুরু হতে চলেছে, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে।
এবার যদি কিনা সেখানে শান্তি সুষ্ঠু পরিবেশে ভোট হয়, তাহলে কিন্তু মুর্শিদাবাদের মসনদ শাসক দলের হাত থেকে হাতছাড়া হতে পারে, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে এবং এমনটাই কিন্তু মনে করছেন রাজ্য রাজনৈতিক মহল। এবং দর্শক বন্ধুদের জানিয়ে রাখি যে মুর্শিদাবাদে কিন্তু একেবারে বাম কংগ্রেস জোট করেই শাসক দলের বিরুদ্ধে কিন্তু রাজনৈতিক লড়াই চলছে। সেখানে কিন্তু রাজনৈতিক লড়াই, এবারে কিন্তু এই লড়াইয়ের ময়দানে কোন দল এককভাবে এগিয়ে থাকবে সেটাও কিন্তু দেখার বিষয়। এবার কিন্তু ঘরের ছেলে ঘরেই ফিরছে এবং লাল ঝান্ডার দিকে দিকে একেবারে প্রভাব দেখা যাচ্ছে। এবার লাল ঝান্ডাই শেষ সম্বল হতে চলেছে আসন্ন লোকসভা নির্বাচনের ভোটে এবং আগামী দিনের মুর্শিদাবাদের ভরসা রাখতে চলেছে বামেরা এবং তিনটি লোকসভা কেন্দ্রে কিন্তু বামেদের জয়, একেবারে বামেদের দাপট কিন্তু দেখা যাচ্ছে। দর্শক বন্ধুদের জানিয়ে রাখি, আপনারা দেখছেন Barasat TV চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠান এবং অনুষ্ঠানে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন। এবং দর্শক বন্ধুদের জানিয়ে রাখি যে আসন্ন 2024-এর লোকসভা নির্বাচনের ভোটে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের বাম কংগ্রেস সমর্থিত সিপিআইএম এর প্রার্থী মোহাম্মদ সেলিম, তিনি কিন্তু তার নির্বাচনী ভোট প্রচার জারি রেখেছে একেবারে জোর কদমে। দলীয় কর্মীদের সমর্থনে তিনি কিন্তু ভোট প্রচার জারি রেখেছে। বেশ কিছুদিন আগে আমরা দেখেছি যে মীনাক্ষী মুখার্জি কিন্তু মোহাম্মদ সেলিমের সমর্থনে সেখানে কিন্তু নির্বাচনী ভোট প্রচারে আসেন। এবার সেখানে কিন্তু ব্যাপক সাড়া পাওয়া যায়। মুর্শিদাবাদের মীনাক্ষী মুখার্জি মোহাম্মদ সেলিমের সমর্থনে ভোট প্রচারে কিন্তু ব্যাপক পরিমাণে সাড়া পাওয়া যায় এবং সেখানে কিন্তু সেখানকার মা বোনেরা মীনাক্ষী মুখার্জিকে তাদের সমস্যার কথা জানান এবং তিনি জানান যে সেখানে কিন্তু সিপিআইএম ক্ষমতায় আসলে তাদের প্রত্যেকটি সমস্যা তারা কিন্তু সমাধান করবে, এমনটাই কিন্তু আশ্বাস দিয়েছে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র থেকে মীনাক্ষী মুখার্জি। এবং দর্শক বন্ধু জানিয়ে রাখি যে ডোমকল, হরিহরপাড়া, ভগবানগোলা সমস্ত বিধানসভা, এই সমস্ত বিধানসভায় কিন্তু মোহাম্মদ সেলিম তিনি কিন্তু নিজে পায়ে হেঁটে নির্বাচনীয় ভোট প্রচার জারি রেখেছে। এবার কিন্তু মুর্শিদাবাদের মসনদ কার দখলে সেটাই কিন্তু দেখার বিষয় আসন্ন লোকসভা নির্বাচনের ভোটে। এবার কিন্তু সেখানে কংগ্রেস সমর্থিত সিপিআইএম এর প্রার্থী মোহাম্মদ সেলিম, বিজেপির প্রার্থী গৌরীশঙ্কর ঘোষ এবং তৃণমূলের প্রার্থী আবু তাহের খান এবং আইএসএফ এর প্রার্থী হাবিব শেখ। এবার সেখানে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে এবং লড়াইয়ের শেষে কোন দল এককভাবে এগিয়ে থাকবে সেটাই কিন্তু দেখার বিষয়।
এবং জনমত সমীক্ষার ইঙ্গিতে বলছে সেখানে কিন্তু বাম জোট 39% ভোট পেতে পারে সম্ভবত। সেখানে কিন্তু বাম জোট 39% ভোট পেতে পারে এবং বিজেপি কিন্তু 19% ভোট পেতে পারে এবং তৃণমূল কিন্তু শাসক দল তৃণমূলের প্রার্থী আবু তাহের খান তিনি কিন্তু 38% ভোট পেতে পারে, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে সম্ভবত জনমত সমীক্ষার ইঙ্গিতে পাওয়া যাচ্ছে। এবং আইএসএফ এর প্রার্থী হাবিব শেখ তিনি কিন্তু 4% ভোট পেতে পারে সম্ভবত। এবার কিন্তু সেখানে ভোট প্রচারে মোহাম্মদ সেলিম এগিয়ে রয়েছে শাসক দল তৃণমূলের থেকেও, কিন্তু তিনি শাসক দলের প্রভাব কিন্তু মুর্শিদাবাদে লক্ষ্য করা যাচ্ছে না। আবারও দেখা যাচ্ছে যে মুর্শিদাবাদ থেকে কিন্তু সিপিআইএম এর রাজনীতির শুরু হতে পারে, তাহলে মুর্শিদাবাদের মসনদ শাসক দলের থেকে হাতছাড়া হতে পারে, এমনটাও কিন্তু দেখা যাচ্ছে আসন্ন লোকসভা নির্বাচনের ভোটে। এবার কিন্তু মুর্শিদাবাদে বাম কংগ্রেস সমর্থিত সিপিআইএম এর প্রার্থী মোহাম্মদ সেলিম, তার কিন্তু 66 বছর বয়স, তিনি একজন বর্ষিয়ান সিপিআইএম এর প্রার্থী। তিনি কিন্তু তার নির্বাচনে ভোট প্রচার জারি রেখেছে জোর কদমে। তিনি কিন্তু সমস্ত প্রাকৃতিক রোদ গরম সমস্ত কিছুকে উপেক্ষা করে সকাল থেকে পায়ে হেঁটে তার নির্বাচনীয় ভোট প্রচার জারি রেখেছেন এবং সেখানে কিন্তু তিনি নির্বাচনী ভোট প্রচারে ব্যাপক পরিমাণে জনস্রোত বা জনঢল দেখা যাচ্ছে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র থেকে। এবং মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র থেকে বামেদের জয় একেবারে 100% নিশ্চিত। যদি কিনা সেখানে শান্তি সুষ্ঠু পরিবেশে ভোট হয় তাহলে কিন্তু বামেদের জয় একেবারে 100% নিশ্চিত মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র থেকে। এবং সেখানে যদি শাসক দল তৃণমূল কোনো রকমের ভোট চুরি ভোট লুট না করে তাহলে কিন্তু বামেরা এবার এগিয়ে থাকতে পারে আসন্ন লোকসভা নির্বাচনের ভোটে। এবং সেখানে কিন্তু জনমত সমীক্ষার ইঙ্গিত বলছে যে মোহাম্মদ সেলিম তিনি কিন্তু 39% ভোট পেয়ে জয়ী হতে পারে এবং তৃণমূলের প্রার্থী আবু তাহের খান তিনি কিন্তু 38% ভোট পেতে পারে সম্ভবত। এবার ঘরের ছেলে ঘরেই ফিরছে, লাল ঝান্ডার দিকে দিকে কিন্তু প্রভাব দেখা যাচ্ছে এবং কিন্তু লাল ঝান্ডাই শেষ সম্বল হতে চলেছে আসন্ন লোকসভা নির্বাচনের ভোটে। এবং আগামী দিনে মুর্শিদাবাদের ভরসা কিন্তু লাল ঝান্ডা। এবার কিন্তু মুর্শিদাবাদে বামেরা তাদের খাতা খুলতে চলেছে এবং কিন্তু মুর্শিদাবাদে বামেরা ভালো ফলাফল করবে এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। মুর্শিদাবাদের মসনদ শাসক দলের হাত থেকে হাত ছাড়া হতে পারে এমনটাই কিন্তু বলছে রাজ্য রাজনৈতিক মহল। এবং মোহাম্মদ সেলিম তিনি কিন্তু আশাবাদী যে তিনি আসন্ন লোকসভা নির্বাচনের ভোটে জয়ী হচ্ছে। এবং মোহাম্মদ সেলিম তিনি কিন্তু অভিনব প্রয়াসের মাধ্যমে তিনি কিন্তু তার ভোট প্রচার জারি রেখেছে এবং সেখানে তিনি কিন্তু সেলফি উইথ সেলিম এমনটাই কিন্তু একটা তৈরি করেছে, সেখানে কিন্তু তার সাথে সেলফি তোলার একটা অভিনব প্রয়াস, তার মাধ্যমে তিনি কিন্তু তার ভোট প্রচার জারি রেখেছেন মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র থেকে। এবার কিন্তু কয়েকদিন আগে, বেশ কিছুদিন আগে সেখানে মীনাক্ষী মুখার্জি যান মোহাম্মদ সেলিমের সমর্থনে ভোট প্রচারে এবং সেখানে ব্যাপক পরিমাণে জনঢল বা জনস্রোত দেখা যায় মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র থেকে মীনাক্ষী মুখার্জির ভোট প্রচারে। এবং সেখানে কিন্তু 2024-এর লোকসভা নির্বাচনের ভোটে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র থেকে কিন্তু জনমত সমীক্ষার ইঙ্গিত বলছে যে শাসক বিরোধী প্রত্যেক রাজনৈতিক দলের কিন্তু প্রার্থীরা নির্বাচনে ভোট প্রচার শুরু করে দিয়েছে এবং আবহাওয়া বলছে যে মোহাম্মদ সেলিম জিততে পারে সম্ভবত। এবং সেখানকার মুর্শিদাবাদের আবহাওয়া বলছে যে সেখানে মোহাম্মদ সেলিম কিন্তু জিততে পারে এবং 7টি বিধানসভা নির্বাচনে শাসক দল বেশ কয়েকটি বিধানসভায় পিছিয়ে থাকতে পারে, এমনটাই কিন্তু জনমত সমীক্ষার ইঙ্গিত বলছে সম্ভবত। এবার কিন্তু সেখানে চতুর্মুখী হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াই হতে চলেছে এবং লড়াইয়ের মাধ্যমে কিন্তু মোহাম্মদ সেলিমকে জয়ী হতে হবে। এবার সেখানে কোন দল এককভাবে কতগুলি আসন পেতে পারে সেই নিয়ে কিন্তু দর্শক বন্ধুদের সাথে আলোচনা করলাম। বাম জোট 39% ভোট পেয়ে জয়ী হতে পারে সম্ভবত এবং শাসক দল তৃণমূল কিন্তু 38% ভোট পেতে পারে এবং বিজেপি কিন্তু 19% ভোট পেতে পারে সম্ভবত এবং আইএসএফ কিন্তু 4% ভোট পেতে পারে সম্ভবত। এবং মুর্শিদাবাদের কিন্তু বেশ কয়েকটি কেন্দ্রে উল্লেখ করছি, ডোমকল, হরিহরপাড়া, ভগবানগোলা, রানীনগর, করিমপুর, মুর্শিদাবাদ, জলঙ্গি, এই সমস্ত তার বিধানসভায় কিন্তু ভোট প্রচারে মোহাম্মদ সেলিম এগিয়ে রয়েছে। এবার কিন্তু ঘরের ছেলে ঘরেই ফিরছে, লাল ঝান্ডার প্রভাব কিন্তু দিকে দিকে বৃদ্ধি পাচ্ছে। লাল ঝান্ডাই শেষ সম্বল হতে চলেছে আসন্ন লোকসভা নির্বাচনের ভোটে। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। লাইভ অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন এবং নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যুক্ত হন। আজকের মতন এই পর্যন্ত, সবাইকে শুভরাত্রি।